নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে স্মরণামৃত কাব্যগ্রন্থের 196তম কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যে যারা দূর দূরান্ত থেকে আমার আবৃত কবিতা শোনার জন্য আগ্রহে অপেক্ষা করছেন, আমি তাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি নমস্কার এবং সাথে সাথে আপনাদের জানাই অভিনন্দন। ছোটদের প্রতি রইল আমার পক্ষ থেকে অশেষ অশেষ স্নেহ, আশিস এবং শুভ সম্প্রীতি। আবৃত্তি। সেই অচিন্তকে খুঁজে ফিরি বিশ্বমেলা মাঝে, বেলা গেল সন্ধ্যা হলো তার না দেখা আছে বিশ্বমেলা মাঝে। প্রথম দেখা সেই অপরূপ নয়ন কোণে চিন্ময় স্বরূপ, চিত্ত মাঝে নিত্যরত সদা যেজন আছে বিশ্বমেলা মাঝে। দীর্ঘ পথে চলা আমার ক্লান্ত কাতর প্রাণে, দূরের পানে আখি যে ধায় তারির অন্বেষণে। দীর্ঘ পথে চলা আমার ক্লান্ত কাতর প্রাণে, দূরের পানে আখি যে ধায় তারির অন্বেষণে। আকুল আশা প্রাণান্তরে কাছের করে পাব তারে, শেষ হবে মোর চির চলা তারে কাছে পেলে। সেই অনাদির আদি আমার আছে কোন দেশে বিশ্বমেলা মাঝে। উপস্থিত সুধীমণ্ডলী, এই আবৃত কবিতাটিকে আমি স্বল্প পরিসরে আপনাদের সামনে ব্যাখ্যাস্বরূপ উপস্থাপন করতে চলেছি। আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং এর যথার্থ তাকে মূল্যায়ন করবেন। সেই অচিন্তকে খুঁজে ফিরি বিশ্বমেলা মাঝে। সেই অচিন্ত আমরা এই সংসার জগতে, এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে স্রষ্টার পরম সৃষ্টিরূপে নিজেদেরকে পরিচয় দিয়ে থাকি। আমরা জ্ঞানে গুণে বিদ্যা বুদ্ধিতে কোনো অবস্থাতেই আমরা কমি নই। আমাদের মাঝে অনন্ত জ্ঞান ও প্রতিভা আর অনন্ত আধ্যাত্মিকতা, বিজ্ঞানের গুণবর্ততা সবই বিদ্যমান। তথাপি আমরা অচিন্ত্য বলে যাকে অভিহিত করেছি আর এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে আমরা যাকে মেলা স্বরূপ তুলনামূলকভাবে আলোচনা করেছি, সে হলো এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড। আর সেই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যে রচয়িতা, যিনি এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃজন করেছেন, যার কীর্তি এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড। আমরা মনুষ্য, man is the fair creation of the God on this beautiful earth. Man is the great creation of the God on this beautiful earth. Man is the so much greatest creation of the God on this beautiful earth. আমরা সৃষ্টির এই জগতে স্রষ্টার প্রিয় সৃষ্টি, মহান সৃষ্টি এবং পরম স্রষ্টার পরম সৃষ্টি বলে নিজেদেরকে মেনে চলেছি। প্রশ্ন এখানে যে সেই অচিন্ত্যকে খুঁজে ফিরি, অর্থাৎ পরম স্রষ্টাকে আমরা খুঁজে খুঁজে তারই তালাশে জীবনকে অতিবাহিত করে চলেছি। আমরা যদি এক জন্মের হই, তাহলেও জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সময়ে আমরা যে কোনোভাবেই হোক না কেন ঈশ্বরের অন্বেষণে এই লিপ্ত আছি। আমাদের জীবনের প্রতিটি পল, প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্তই জ্ঞানী অজ্ঞানী, প্রত্যক্ষ এবং পরোক্ষ রূপে ঈশ্বরত্বকে জানা, চেনা এবং বোঝার, সর্বোপরি তার প্রতি সমর্পিত অন্তর নিয়ে আমরা তার সাধনায় রত। তাই তো বলা হয়েছে যে সেই অচিন্ত্যকে খুঁজে ফিরি বিশ্ব মেলা মাঝে। এত মাধ্যম যে সকল মাধ্যমের মধ্য দিয়ে আমরা পরম ঈশ্বরের পরম সৃষ্টি হওয়ার সত্ত্বেও আমরা সেই অজানার মালিককে সাধনার মধ্য দিয়ে, চেতনার মধ্য দিয়ে, জ্ঞানের মধ্য দিয়ে, আধ্যাত্মিকতার মধ্য দিয়ে তাকে আমরা খুঁজে ফিরেছি। আর যদি আমরা মনে করি এ জনম শুধু এক জনমের নয়, সেই যে অনন্তের পথে সদা ধাবমান অনন্তের পথিক, হে বৎস, তুমি অনন্তের পথে সদা ধাবমান অনন্তের পথিক। জন্ম মৃত্যু মাধ্যম দেয় কেবল পরিবর্তন রূপের কায়া প্রতীক, তুমি যে অনন্তের পথিক। তাহলেও শুধু এই জন্মের নয়, জন্ম জন্মান্তরের আমাদের যে দৌড়, আমাদের যে ধাবমানতা, আমরা যে কোথা থেকে কোথায় চলেছি তার কোনো সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত নাই। আমরা জন্ম জন্মান্তরকে যদি ধরি তাহলে আমরা এক জন্মের নই। তখন থেকেই শুরু হয়েছে ঈশ্বরত্বকে উপলব্ধি করা, জানা। তাকে কখনো কখনো আমরা পাওয়ার বাসনাতে ও মশগুল হয়ে আছি। আমরা নিজেকে কখনো সুনিশ্চিতভাবে নির্ণয় করতে পারি না যে আমরা তার থেকে কতটা নিকটে, কতটা দূরে, আর কতটা তার সংস্পর্শে আসার যোগ্যতাকে অর্জন করতে পেরেছি। তাই তো আমাদের তালাশের শেষ নাই। এ জীবন শুধু জীবন নহে, এক অশেষ অন্বেষণ। আমরা সেই অচিন্ত্যকে খোঁজার জন্যে আমাদের যে তালাশ, সেই তালাশের যে শেষ নাই। তাই জীবন আমাদের তালাশে তালাশেই চলেছে। সে হলো আমাদের সেই পরম স্রষ্টা, তারই অন্বেষণ, তারই খোঁজ। সেই অচিন্তকে খুঁজে ফিরি বিশ্ব মেলা মাঝে, বেলা গেল সন্ধ্যা হলো, তার না দেখা আছে বিশ্ব মেলা মাঝে। স্পষ্ট ভাষায় লেখা যে বেলা তো গেল, বেলা গেল সন্ধ্যা হলো। তো জীবনকালের যে বেলা উদিত হয়েছে আর জীবনকালের শেষ লগ্ন, জীবনকালের সন্ধ্যা নেই সামনে সম্মুখে আগত। বেলা গেল সন্ধ্যা হলো, তার না দেখা আছে। অর্থাৎ এ জন্মেও আমার বেলা গেছে, আর জন্ম জন্মান্তরের যে সময় সীমা আমাদের সম্মুখে অতীতে ভবিষ্যতের মাঝে আমরা অনুধাবন করি, অনুভবে আনি, তাও যে কোনো এক সময় থেকে ব্যতীত হতে হতে সম্মুখের সময় অতি কাছে, সে কথাও ভাবতে হবে। কারণ জন্ম যত্র সহি ধ্রুব মৃত।
যদি জন্ম জন্মত্র জন্ম যত্র হি ধ্রুব মৃত হয়। আমরা জীবকুলে আছি, আমরা প্রাণীকুলে আছি, আর আমাদের যে এই জীবনের সময় সেবা সামনে আগত, একে ও মেনে নিতে হবে। সেটাই হলো আমাদের আর এক সন্ধান নেই এবং সন্ধ্যার লগ্ন আগত। প্রথম দেখা সেই অপরূপ নয়ন কোণে চিন্ময় স্বরূপ, বিশ্ব মাঝে নিত্যরত সদা যেজন আছে বিশ্ব মাঝে বিশ্ব মেলা মাঝে। প্রথম দেখা সেই অপরূপ, কোনো এক সময় আমরা সেই রূপকে দেখেছি। নয়নে কোণে তার চিন্ময় স্বরূপকে আমরা অবলোকন করেছি, আমরা অনুধাবন করেছি, আমরা অনুভবের কাছে আমরা তাকে নয়নের আধারে চিন্ময় স্বরূপ, তাকে চিন্ময় এর মাঝে আমরা তাকে নয়ন কোণে দেখতে পেয়েছি। তিনি সেই মহান যিনি আমার চিত্ত মাঝে নিত্য রত আছেন, চিত্ত মাঝে আছেন, তাই তাকে আমরা চিন্ময় স্বরূপ দেখতে পাই। যখন আমি আমারে দেখি তখন আমি বুঝি আমার মাঝে তিনি আছেন কোনো না কোনোভাবে আমার অন্তরের অন্তঃস্থলে চিত্ত মাঝে নিত্যরত চিন্ময় স্বরূপ। দীর্ঘ পথের চলা আমার ক্লান্ত কাতর পথে, যেহেতু আমরা অন্বেষণ করে চলেছি, তাই আমাদের চলাটা চিরধাবমান। তা কোনো না কোনোভাবে আমরা শত চলার মধ্য দিয়েও হয়তো মনপ্রাণে ক্লান্ত কাতরতাকে কখনো কখনো অনুধাবন করে চলেছি। দীর্ঘ পথের যে এই অন্বেষণ, তাকে আমরা কোনো অবস্থায় পরিত্যাগ করতে পারছি না। আমাদের জীবনের অঙ্গ থেকে, অংশ থেকে তাকে আমরা বহিষ্কার করতে পারছি না, আমরা অস্বীকার করতে পারছি না। তাই আমাদের এই চলা শুধু ক্ষণিকের তরে নহে, আমাদের এই চলা যে চির চলা, দীর্ঘ পথে চলা, দীর্ঘ সফর আমাদের সম্মুখ সমরে। দীর্ঘ পথে চলা আমার ক্লান্ত কাতর প্রাণে, দূরের পানে আখি যে যায় তারির অন্বেষণে। দীর্ঘ পথে চলা আমার ক্লান্ত কাতর প্রাণে, দূরের পানে আখি যে ধায় তারির অন্বেষণে। সেই পরম প্রভু, পরম স্রষ্টা, যিনি অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত অসংখ্য জীবকুলের, প্রাণীকুলের সৃষ্টি, স্রষ্টার সৃষ্টিতে যা কিছু আমরা গোচরে অগোচরে দেখি, তারই তার সবাই তারই অন্বেষণে সদা মগ্ন। তাই দীর্ঘ পথের চলা আমার ক্লান্ত কাতর প্রাণে, সেই সবার মাঝে আমিও যে একজন, আমাকেও সেই সবার মতন, সকলের মতন, তার সৃষ্টি সকল কিছুর মধ্য দিয়ে আমার আমিত্বের যে উন্মোচন করা হলো, আমার আমিত্বের কথাও সেখানে তুলে ধরা হলো যে সবার মতন আমিও একজন, তারই অন্বেষণে সদা রত। দীর্ঘ পথে চলা আমার ক্লান্ত কাতর প্রাণে, দূরের পানে আখি যে ধায় তারই অন্বেষণে। দূরের পথে চলেছে, দূরের পথে আরও দূরে, তারই অন্বেষণ চলছে। আর এই অন্বেষণের জন্য যে দীর্ঘ পথের চলা, এ অতীব অশেষ। আকুল আশা প্রাণান্তরে কাছের করে পাব তারে, প্রবল বাসনা আমার অন্তরের অন্তঃস্থলে এক জায়গায় কোনো এক বাসনা চির উদ্দীপ্ত, চির বাসনা প্রদীপ্ত। আকুল আশা প্রাণান্তরে, প্রাণ আর অন্তরের মাঝে আমার আকুলতা, আশা সম্পন্ন, আশাতে ঘেরা এক বাসনা, এক আশা, কাছের করে পাব তারে। আকুল আশা প্রাণান্তরে কাছের করে পাব তারে। আকুল আশা প্রাণান্তরে, প্রাণ আর অন্তরের মাঝে আকুলতা ভরা আশা যে কাছের করে অবশ্যই তাকে আমি একদিন পাব। আকুল আশা প্রাণান্তরে কাছের করে পাব তারে, শেষ হবে মোর চির চলা তাকে পাশে পেলে পাশে, শেষ হবে মোর চির চলা তাকে পেলে পাশে, সেই অনাদির আদি আমার আছে কোন দেশে। আকুল আশা প্রাণান্তরে কাছের করে পাব তারে, শেষ হবে মোর চিরচলা, যে চিরচলার অবসর নাই, কিন্তু মনের বাসনা এমনইভাবে নিবেশিত অন্তরে অন্তরে মনের কোণে যে শেষ আমার এই চলা শেষ হবে একদিন, শেষ হবে মোর চিরচলা। এই যে চিরচলা এ একদিন শেষ হবে, তাকে যেদিন আমি কাছে পাব।
কাছে যখন তাকে আমি পেয়ে বসেছি, তাতেই যদি আমি সামিল হতে পেরেছি, আমি সমাহিত হতে পেরেছি, অর্থাৎ সমাহিত হব, হয়ে যেতে পারব, সেই দিন আমার চিরচলার অবসান হবে। এখন প্রশ্ন, তাকে কাছে পেলেই আমার এই চিরচলার সমাপ্তি হবে, তবে সেই অনাদির আদি আমার।